আলোচিত সাহিত্য তার স্রষ্টা এর দ্বিতীয় পর্বে স্বাগত। আলোচনায় আমি মোহাম্মদ Ali Hossen Bidyut আলোচনা করছি বাংলা সাহিত্যের আলোচিত সাহিত্য এবং তার স্রষ্টাদের নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থের রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। ইস্তাম্বুল যাত্রীর পত্র এর রচয়িতা ইব্রাহিম খাঁ। ঈশ্বর পাটনি এর চরিত্রের স্রষ্টা ভারতচন্দ্র রায় গুণাকর। ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতা শাহ মুহাম্মদ সগীর। ইসমাইল হোসেন সিরাজী যে কাব্যগ্রন্থের জন্য কারাবরণ করেন তার নাম অনল প্রবাহ। উমর ফারুক কবিতা কাজী নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত জিঞ্জির। উদাসীন পথিকের মনের কথা উপন্যাসের রচয়িতা মীর মোশাররফ হোসেন। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা Rashid Karim. A grammar of the Bengali language এর রচয়িতা ন্যাথানিয়েল ব্রাসি হেলহেট। একেই কি বলে সভ্যতা প্রহসনটি যার রচনা মাইকেল মধুসূদন দত্ত। এসো বিজ্ঞানের রাজ্যে গ্রন্থ এর রচয়িতা আব্দুল্লাহ আল মুতি শরফুদ্দিন। ওরা কদম আলী নাটকের রচয়িতা মামুনুর রশীদ। ওজারতির 2 বছর গ্রন্থটির রচয়িতার নাম আতাউর রহমান খান। প্রধানমন্ত্রীত্বের 9 মাস গ্রন্থটির রচয়িতা আতাউর রহমান খান। স্বৈরাচারের 10 বছর গ্রন্থটির রচয়িতা আতাউর রহমান খান। কড়ি দিয়ে কিনলাম উপন্যাসটি রচনা করেন বিমল মিত্র। কড়ি ও কমল গ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কমলাকান্তের দপ্তর গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর যে ধরনের রচনা? তির্যক ব্যঙ্গাত্মক রচনা। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। কুলীনকুল সর্বস্ব নাটকের রচয়িতা রামনারায়ণ তর্করত্ন। কাফেলা নাটকের রচয়িতার নাম ইব্রাহিম খাঁ। কামাল পাশা ও আনোয়ার পাশা গ্রন্থ দুটির রচয়িতার নাম ইব্রাহিম খাঁ। কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। কবর নাটকের পটভূমি ৫২ এর ভাষা আন্দোলন। কবর নাটকটি প্রথম মঞ্চায়িত হয় ঢাকার কেন্দ্রীয় কারাগারে। কবর কবিতাটি রচয়িতা জসীমউদ্দীন। কবর কবিতাটি যে কাব্যের অন্তর্গত রাখালি। কৃষ্ণপক্ষ গ্রন্থটির রচয়িতা আব্দুল গফফার চৌধুরী। কাঁদো নদী কাঁদো উপন্যাসের রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। খেয়া রবীন্দ্রনাথের যে ধরনের রচনা কাব্য রচনা। খেলারাম খেলে যাক, যার রচনা সৈয়দ শামসুল হক। গ্রানাডার শেষ বীর গ্রন্থটির রচয়িতা এস ওয়াজেদ আলী। গোলাম মোস্তফা বিখ্যাত গ্রন্থ বিশ্বনবী। ধন্যবাদ আলোচনাটি শোনার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শিক্ষামূলক ও বিনোদনমূলক আরও ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করব, যদি উৎসাহিত করেন। ভালো থাকবেন।